রমজান সামনে রেখে সবাই সাহরি ইফতারের প্রস্তুতিতে ব্যস্ত থাকলেও আপনি কি ভেবেছেন গাজায় আমাদের ভাইয়েরা কি দিয়ে সাহরি বা ইফতার করবে? আমার আপনার পক্ষ থেকে জীবনের ঝুঁকি নিয়ে গাজার অর্ধ লক্ষাধিক মানুষের সাহরি ইফতারের দায়িত্ব নিয়েছে Hafezzi charitable society of Bangladesh.
যে Hafezzi charitable society of Bangladesh.
এই সংস্থাটি অত্যন্ত দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে।
Hafezzi charitable society of Bangladesh.
Hafezzi charitable society
ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পেরেছে। হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটির এই আন্তর্জাতিক অঙ্গনে তাদের এই পদচারণা, তাদের কৃতিত্ব এবং তাদের অবদানকে বিশ্ব দরবারে তুলে ধরবার ক্ষেত্রেও এটি অন্যতম একটি মাইল ফলক হিসেবে কাজ করবে।
যুদ্ধ চলাকালীন ইসরায়েলের ভয়াবহ হামলার মধ্যেও গাজার দুর্গম এলাকাগুলোতে পৌঁছে গিয়েছিল আমাদের বাংলাদেশি হাফেজ্জি চ্যারিটেবলের প্রতিনিধিরা। এখানকার কর্মীরা নিজ খরচে মিশর গিয়ে প্রয়োজনীয় সমস্ত ত্রাণ পৌঁছে দিয়েছিল গাজার দুর্গম থেকে দুর্গম এলাকায়, যা এখনও চলমান আছে। তারই ধারাবাহিকতায় আসন্ন রমজানকে সামনে রেখে হাতে নেওয়া হয়েছে অর্ধ লক্ষাধিক মানুষকে সাহরি ইফতার করানোর ব্যাপক কার্যক্রম, যার সরাসরি তত্ত্বাবধান করতে হাফেজ্জির কর্মীরা আবারও নিজ খরচে মিশরের উদ্দেশ্যে যাত্রা করছেন।
Hafezzi charitable society of Bangladesh যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের গাজা এবং মিশর সীমান্তে রাফা অঞ্চলে প্রচুর পরিমাণ অসহায়, গৃহহীন, বস্ত্রহীন, খাদ্যহীন মজলুম মুসলমানদেরকে মানব মানবিক সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ। আগামী সাতই March Hafezzi charitable society of Bangladesh এই সংস্থাটির আরেকটি টিম ফিলিস্তিন এবং মিশরের বর্ডারে যেয়ে তারা অন্তত পঞ্চাশ হাজার পরিবারকে ইফতার ও বাজার প্রদান করবে ইনশাআল্লাহ। আমি দেশবাসীকে বলবো, এই সংস্থাটি অত্যন্ত দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে এবং তাদের কাজে যথেষ্ট ট্রান্সপারেন্সি আছে। একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফেতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন। যদি আপনাদের জাকাতের টাকাটা আমাদের অসহায় যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের মুসলিমদের হাতে পৌঁছে, অবশ্যই জাকাত তো আদায় হবেই, পাশাপাশি আপনি এই মানবিক সহায়তার জন্য আল্লাহ তাআলার কাছে আজরুন আজিম পাওয়ার প্রত্যাশা রাখতে পারেন।
দেশের শীর্ষ ওলামায়ে কেরামের আস্থা যে সংস্থায়, যাদের যুগান্তকারী কাজের বিবরণ উঠে এসেছে প্রায় সমস্ত জাতীয় পত্রিকায়, যাদের প্রতিটি টাকার হিসাব করা হয় ডিবিসি কর্তৃক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের হাত ধরে, তাদের কাছেই আমরা চোখ বন্ধ করে তুলে দিতে পারি গাজাবাসীদের জন্য আমাদের সমস্ত ভালোবাসা।
Hafezzi charitable society of Bangladesh এই রমাদানে আপনাদের জাকাত, ফিতরা, সাদাকা নিশ্চিন্তে তাদেরকে দিতে পারেন। আমি অত্যন্ত আস্থার সাথে বলতে পারি, আপনার টাকা তারা স্বচ্ছতার সাথে অসহায় ও মাজলুমদের জন্যই খরচ করবেন ইনশাআল্লাহ।
আসুন এদের মাধ্যমে আমরা মাজলুম অসহায় গাজাবাসীর সাহায্যার্থে এগিয়ে আসি।
রমজানে মানুষকে সাহরি এবং ইফতার করানো এমনিতেই অনেক সওয়াবের কাজ।
আর সেটা যদি হয় গাজার নিপীড়িত মানুষের জন্য, তাহলে আমাদের দান অথবা জাকাত ফিতরার জন্য এর চাইতে উপযুক্ত খাত আর হতেই পারে না।
আমরা অত্যন্ত আস্থার সাথে বলতে পারি যে হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশ এই কার্যক্রমগুলো অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই কার্যক্রমগুলো করে যাচ্ছে এবং সারা বাংলাদেশ এবং দেশ বিদেশে মুসলমান ভাই বোনরা যারা বসবাস করছেন তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখি যে তারা হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের দেশে বিদেশের এই সকল সেবা কার্যক্রমে তারা সহযোগিতার হাত সম্প্রসারিত করবেন।
ডোনাল্ড ট্রাম্প সহ পুরো খ্রিস্টান জগৎ ইসরায়েলের পাশে দাঁড়ালেও আমরা ফিলিস্তিনিদের জন্য কিছুই করতে পারিনি। ষাট হাজার শহীদ, দেড় লক্ষ পঙ্গু আর খাদ্য সংকটে ভোগা নয় লক্ষ মানুষকে নিয়ে যদি আমাদের সামান্য চিন্তাও না থাকে, তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কিছুই থাকবে না। এখন অন্তত ঔষধ, খাদ্য বা ইফতার সামগ্রী দিয়েও যদি আমরা তাদের সহায়তা করতে পারি, তাহলে কাল কেয়ামতের ময়দানে সেটাই হতে পারে আমার আপনার নাজাতের উসিলা ইনশাআল্লাহ।
পরিশেষে আপনাদের কাছে আবেদন করব, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, আমাদের ব্যাংকের মাধ্যমে, আমাদের বিকাশ নগদ রকেটের মাধ্যমে বা আমাদের অফিসে এসে আমাদের সাথে আলোচনার মাধ্যমে আপনার যাকাতের অর্থ বা আপনার সহযোগিতার অর্থ গাজাবাসীদের জন্য দিন। ইনশাআল্লাহ আপনারই দান কাল কিয়ামতের দরবারে নাজাতের উসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের সাথে থাকবেন।